প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণের অভাবে বেহাল অবস্থা দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লক অফিস লাগোয়া শিশু উদ্যানটির। দীর্ঘদিন ধরে শিশু উদ্যানটি কার্যত জঙ্গলে পরিণত হয়ে রয়েছে। আদিবাসী অধ্যুষিত এই ব্লকে শিশুদের বিনোদনের জন্য দীর্ঘদিন আগে ব্লক অফিসের সঙ্গে শিশু উদ্যানটি তৈরি করা হয়, কিন্তু তারপর কোনো রহস্যজনক কারণে সেই শিশু উদ্যানটি দীর্ঘ 6-7 বছর ধরে বন্ধ হয়ে রয়েছে। এখন শিশু উদ্যানটি জঙ্গলে পরিপূর্ণ। ব্লক অফিসে লাগোয়া ওই শিশু উদ্যানটির সামনে দিয়ে প্রতিনিয়ত ব্লকের বিডিও সহ প্রশাসনিক আধিকারিকরা যাতায়াত করছেন, অথচ তারপরেও কেন দীর্ঘদিন ধরে এই শিশু উদ্যানটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে তা নিয়ে প্রশ্ন উঠছে। মূলত প্রশাসনিক উদাসীনতাকেই দায়ী করছেন স্থানীয় বাসিন্দারা।
চাইছি শিশু উদ্যানটা আবার পুনরায় ঠিক বিডিও সাহেব ঠিক করে বা এখানকার জনসাধারণের সবার ডেপুটেশন দিয়ে যদি এটা যদি বিডিও সাহেব ঠিক করে, তাহলে আবার আমাদের ঘরের যে ছেলেমেয়েরা আছে তারা গিয়ে সেখানে গিয়ে খেলাধুলা বা টাইম কাটানোর একটা ভালো জায়গা আর কি।
কতদিন ধরে মোটামুটি এটা খারাপ হয়ে?
মোটামুটি আমার আইডিয়া কম বেশি 7-8 বছর তো হয়ে গেল বন্ধ।
এখন তপনের বাচ্চারা মানে খেলাধুলো কোথায় করে? মানে
সেরকম কোনো তপনে জায়গাই নেই আজকাল বলতে গেলে, ঠিক আছে, যে কোথাও যাবে সেরকম কোনো রাস্তা নেই।
তবে সংবাদ মাধ্যম বিষয়টি তুলে ধরার পর দ্রুত শিশু উদ্যানের জঙ্গল পরিষ্কার করবার আশ্বাস দিয়েছেন তপন পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা বর্মন। সেই সঙ্গে আগামী দিনে শিশু উদ্যানটি সংস্কার করে শিশুদের ব্যবহারের জন্য উন্মুক্ত করা হবে।
হয়েছে।
এই বিষয়ে আমরা পরশুদিন বিডিও ঘরে সহকারী এবং আমি পুত্র মিলে সব মিটিং করা হলো আমাদের, যে আমরা এটা নতুন করে আবার চিলড্রেন পার্ক করব এবং এটা আমাদের এই 2-3 দিনের মধ্যে দুটো ছেলে লাগানো হবে পরিষ্কারের জন্য, শুধু পরিষ্কারের জন্য। আর 2 বছরের মধ্যে এটা আমরা চিলড্রেন পার্ক পুরোপুরিভাবে করব এবং বাচ্চারা সেখানে যেন সুন্দরভাবে খেলতে পারে তার ব্যবস্থা আমরা নিচ্ছি পঞ্চায়েত সমিতি থেকে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।